ওরা শিক্ষক, ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষাদান করতে পারেন ওরা। শিক্ষাদানের সে অধিকার কেড়ে নেওয়া হয়েছে। চাকরি ফেরানোর দাবি নিয়ে কসবা ডিআই অফিসে এসেছিলেন ওরা, কিন্তু ডিআই এর দেখা মেলেনি। খালি হাতে না ফেরার জেদ নিয়ে বসেছিলেন ডিআই অফিসেই। চলছিল শান্তিপূর্ণ অবস্থান।
আমরা খুব শান্তিপূর্ণভাবেই এখানে এসে অবস্থান করার চেষ্টা করেছিলাম। দেখছেন আমরা নিরস্ত্র, আমাদের হাতে তো কিছু নেই, আমরা তো এমনি মরে আছি, আমাদের হাতে আর কিছুই নেই। আমরা এখানে নিরস্ত্রভাবে এসেই বসে অবস্থান বিক্ষোভ চালাচ্ছিলাম। পুলিশ আমাদের উপরে এসে হঠাৎ করেই হঠাৎ করেই আমাদের উপর সবার উপরে লাঠিচার্জ শুরু করে। আমার চোখের সামনে স্যারেদেরকে কেন ম্যাডামদেরও মেরে পিটে শেষ করে দিল। মানে ওনারা অমানসিকভাবে লাঠির উপর লাঠিচার্জ করে গেলেন। মানে আমাদেরকে কোনোভাবে কিছু করতেই দিলেন না। আমরা তো কিছু করতেই পারবো না, আমাদের হাতে তো, আমরা তো মানে পাল্টা একটা মারও ওনাদেরকে দিতে পারবো না, সেই শিক্ষা তো আমরা পাইনি না।
তারপরেই যা ঘটল তা এক কথায় অমানবিক, যে কোনো সভ্য সমাজের লজ্জা। ভবিষ্যৎ প্রজন্ম গড়ার কারিগরদের ওপর নির্মমভাবে লাঠিচার্জ করল পুলিশ। অসহায় নিরস্ত্র শিক্ষকদের পেটানো হলো নৃশংসভাবে।
নির্লজ্জ সরকার, নির্লজ্জ রাজ্য সরকার আমাদের লাঠিচার্জ করছে। আমরা তো চাকরি পরীক্ষা দিয়ে এসেছিলাম, সরকার অযোগ্যদের সাহায্য করছে।
লাঠিচার্জ করে আমাদের, আমরা কি অপরাধ করেছি বলুন তো? আমরা কি, আমরা শুধু যোগ্য শিক্ষক শিক্ষিকা হলে দাবি জানাতে এসেছি। এইভাবে লাঠিচার্জ।
অপরাধ এইটুকুই, আমরা যোগ্য, আমাদের অপরাধ হচ্ছে এইটুকুই। আমরা শিক্ষক, আমরা শিক্ষকই, আমরা অবশ্যই শিক্ষক, যোগ্য শিক্ষক।
এখানেই শেষ নয়, যাদের পেটানো হলো তাদেরই আটক করে থানায় নিয়ে গেল পুলিশ। অভিযোগ করা হলো চাকরিহারা শিক্ষকরাই পুলিশের ওপর হামলা করেছে। কিন্তু সহকর্মীকে থানায় রেখে ফেরার শিক্ষা পাননি শিক্ষকরা। প্রাথমিক হতচকিতভাবে কাটিয়ে কসবা থানায় গিয়ে সহকর্মীদের ছাড়িয়ে আনেন। এরপর সারিবদ্ধভাবে ওরা হাঁটতে থাকেন রাজপথ ধরে। ওরা জানেন পথই এখন ওদের রাস্তা।
আমাদের সহযোদ্ধার উপরে লাঠিচার্জ করেছে এবং বিনা কারণে লাঠিচার্জ করা হয়েছে। আজকে উর্দি পরে পুলিশ লাঠিচার্জ করেছে। আজকে দেখুন পায়ের তার পায়ের অবস্থা দেখুন, আঙ্গুল ফাটিয়ে দিয়েছে। এই পুলিশের লাঠিচার্জ কি আমাদের শিক্ষকদের কাছে কাম্য? আমার বন্ধু ধীতিশ মন্ডল হসপিটালাইজড হয়ে গেছে, তাহলে এর দায় কে নেবে? তার পরিবার আছে।
আমরা আজকেই ঘোষণা করছি, পাঁচ দিন সময় দিলাম, পাঁচ দিনের মধ্যে যোগ্য অযোগ্যদের সার্টিফাইড কপি প্রকাশ করতেই হবে, করতেই হবে প্রকাশ। এটাই আমাদের মূল দাবি। ডিআই অফিস যে আমাদের বাইশ থেকে চব্বিশ বার ডকুমেন্ট ভেরিফিকেশন করেছে, সেই ডিআই অফিস এতবার ডকুমেন্ট ভেরিফিকেশন করার পরেও যদি কাজ না হয়, সেই অফিসটা রেখে কি লাভ? তালা মারতে গিয়েছিলাম, তালা মেরে দিয়ে এসেছি। এটা আমাদের সাফল্য যে আমরা এরকম একটা অফিসকে তালা মেরে রেখে দিয়েছি। এটা তো শুধু টেলার আজকে, আজকে খুবই মাইনর লেভেল, এরপরে যা হবে সেটা কেউ আটকাতে পারবে না, সেটা শুধু দেখতে থাকুন।
গড়িয়াহাট মোড়ে পৌঁছে রাস্তার ওপরে শুয়ে পড়েন শিক্ষকরা। বহু লড়াই সংগ্রাম করে চাকরি পেয়েছিলেন, পথ থেকে টেনে তোলার কথা ছিল অনেককে। নানা ঘটনায় সেই পথেই আজ শিক্ষকরা। News time.